আজকে মাত্র আমার দুইটা গরু।
দুইটা। আপনি এত ভাইরাল একজন ব্যাপারী, গরু এত কম কেন আজকে?
গরু বেচা কেনা খুব কম, দেশে তো পাটি নাই।
বেচা কেনা কম, দেশে পাটি নাই।
জি, দেশে পাটি সব পলাতো। আমি সরকারের জাগর টাকা ছিল তারা তো পলাতো।
আচ্ছা,
গরু নিব কারা?
গরু নেওয়ার লোক নাই এখন না,
লোক নাই, দেন না যে হাটে কাস্টমার কয়টা, ফাঁকা ফাঁকা।
ফাঁকা ফাঁকা হাট নাকি?
জি।
মোটামুটি ভালো।
মোটামুটি। ব্যবসার অবস্থা কি?
ব্যবসার অবস্থা মোটামুটি,
ব্যবসাও মোটামুটি, সবই মোটামুটি চলতেছে এখন নাকি?
অত ভালো না অত খারাপও না, কোনো রকম।
তাই না, মাঝামাঝি চলতেছে নাকি? আচ্ছা, গরু কয়টা আনছেন আজকে?
6টা করে আছে ভাই।
6টা গরু আনছেন। বেচা বিক্রি হলো নাকি?
বেচা বিক্রি হয় নাই তো, হওয়ার পথে পথে আছে আর কি, দেখা যাক মালিকে কি করে।
ও, এখনো হয় নাই, দাম দর হচ্ছে নাকি?
এখনো হয় না।
সময়।
তাই কোরবানিতে বিক্রির জন্য নাকি?
হ্যাঁ, বিক্রির জন্য কোরবানি দিয়ে।
এই বছর কয়টা টার্গেট আছে আপনাদের?
এবছর 6টা আমরা বাড়ির নিজস্ব পালে আর কি, 6টা ছোট্ট খাটো খামার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখনো তো কোরবানি ঈদ প্রায় 6-7 মাস বাকি, এত আগে আগেই নিচ্ছেন, কারণ কি?
হ্যাঁ, আরো আগে নেই, কিন্তু এবার দেরি হয়ে গেছে।
ও, আরো আগে নেন, এই এবারে দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবারে 2 মাস দেরি হয়ে গেছে।
আচ্ছা, সেরা অস্ট্রাল
এটা আছে হলো মনে করেন 13 মন।
13 মণ হবে।
13 মন, হ্যাঁ।
দাঁতে কয়টা এটা?
দাঁতে সাইড।
4 দাঁত।
হ্যাঁ,
4 দাঁতে 13 মণ।
13 মন, হ্যাঁ।
8 দাঁতে কি 26 মণ হবে নাকি?
তা তো হইব। এটা মনে করেন যে নাম দেয় যে রাজা বাবু, ইটা বাবু, ওটা বাবু, বুঝছেন না?
হ্যাঁ
তার চেয়ে কম না এটা কিনি, বুঝছেন না? এমন নাম দিয়ে যে আপনার কাছে দিয়ে দিলে আপনি ওইটা নাম দিয়ে পারবানি, বুঝেন নাই?
হ্যাঁ, তা আছে।
দেখছেন গরু?
হ্যাঁ, তো আমরা দেখলাম পাকড়া, পাকিস্তানি পাকড়া এগুলি নাকি? দাঁতে কয়টা ভাই? এই চাচা, এটা দুইটার একটা দাঁতে নাই নাকি?
দাঁতে নেই এখনো।
আচ্ছা,
বাচ্চাগুলো না,
বাচ্চা বয়স কেমন হবে আনুমানিক এগুলির?
এক বছর হয় নাই।
1 বছর হয় নাই, তাই নাকি? কি বলেন,
এক বছর হয় নাই।
1 বছর হয় নাই। জোড়াটা কেমন চাওয়া?
10টা।
10টা। বিক্রি হলো কয়টা?
9টা।
9টা বিক্রি হয়ে গেছে। হাটের সেরা বেচা কেনা তো তাহলে আপনি আজকে করলেন না?
আছে মোটামুটি।
বাজে প্রায় একটা, একটার মধ্যে আপনার গরু বেচা শেষ।
একটা বাজে। হ্যাঁ, আর একটা আছে মাত্র।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি কাদির, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আপনাদের সকলকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 23শে নভেম্বর 2024 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হজরতপুর গরুর হাটে। এই হাটটি প্রতি শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে দর্শক। আর আজকের হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো বড় বড় যে ষাঁড় গরুগুলি আছে এবং খামার উপযোগী যে ষাঁড়, সেগুলির দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের কাছে অনেকেই 2025 কোরবানির ষাঁড় গরু দেখতে চেয়েছেন। আমরা আজকের হাট থেকে বড় বড় ষাঁড় গরুগুলি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর শাহিওয়াল ক্রস ষাঁড় গরু আমরা দেখতেছি। আপনারা অনেকেই খামার করার জন্য এই ধরনের গরু আমাদের কাছে দেখতে চান। এমনকি আমাদের কাছে প্রবাসী এক ভাই রিকোয়েস্ট করেছে যে আমাদেরকে শাহিওয়াল ষাঁড় গরু বেশি বেশি দেখাবেন, যেগুলি খামার করার মতো। তো আমরা এখানটায় কিছু ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগলো এগুলি শাহিওয়াল। এই গরুগুলি কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিক আতিক ভাইয়ের সাথে পরিচয় হই এবং এগুলির দরদাম সম্পর্কে শুনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
মোটামুটি। ব্যবসার অবস্থা কি?
ব্যবসার অবস্থা মোটামুটি,
ব্যবসাও মোটামুটি, সবই মোটামুটি চলতেছে এখন নাকি?
অত ভালো না অত খারাপও না, কোনো রকম।
তাই না, মাঝামাঝি চলতেছে নাকি? আচ্ছা, গরু কয়টা আনছেন আজকে?
6টা করে আছে ভাই।
6টা গরু আনছেন। বেচা বিক্রি হলো নাকি?
বেচা বিক্রি হয় নাই তো, হওয়ার পথে পথে আছে আর কি, দেখা যাক মালিকে কি করে।
ও, এখনো হয় নাই, দাম দর হচ্ছে নাকি?
এখনো হয় না। হ্যাঁ
আচ্ছা, তো আমরা গরুগুলো একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল,
জি জি, শাহিওয়াল সবগুলোই, সবগুলো
সবগুলি শাহিওয়াল। যাচ্ছে নাকি?
দাঁতে না, একটা গরু দুইটা যাচ্ছে খালি, এই গরুটা দুইটা যাচ্ছে আর একটা যাচ্ছে নাই।
একটা গরু দুইটা, বাকি সবই আধা তেল নাকি?
হ্যাঁ যাচ্ছে নাই।
বয়স কেমন হবে ভাই আনুমানিক?
বয়সের ধারণা কত বছর? 14-15 মাস হতে পারে।
14-15 মাস হবে না? চাচ্ছেন কেমন দাম?
চাওয়া দাম 40 ভাই, 140।
140 চাওয়া। বেশি হলো না ভাই নাকি?
চাওয়া দামের তো কোনো শেষ নাই।
বেশি বাড়ায় চাওয়া লাগে নাকি?
জি,
এমনি বিক্রি হবে কত হলে?
বিক্রি 18-20 হলে বিক্রি করে দেবো।
18-20, তাহলে ঠিক আছে। এমনি কাস্টমার কেমন বলতেছে?
10,000 বলতেছে, 8,000 বলতেছে,
8-10 এমন না? আচ্ছা, বিক্রি 20।
20 হয়তো 2-1 হাজার কম হইলেও হইব না, 15 হইলে হবো না ভাই।
আচ্ছা, ফাইনাল দাম এটা? আচ্ছা, 15 হলে হয় নাকি? 15 হলে হবে না। আচ্ছা, এটা বললেন দুই দাঁত শাহিওয়াল।
এটা দুইটা শাহিওয়াল।
ওজন কেমন হবে এটার আনুমানিক?
এগুলো ওজন ভাই 4 মণের উপর আছে।
4 মনের উপর। আচ্ছা, হবে ভাই 4 মনের উপরে। দুই দাঁতের গরু 4 মনের উপরে ওজন। দাম কেমন চাওয়া এটা?
এই গরুটা 150 চাই, 145 চাই,
150, 145 চাওয়া। কাস্টমার কেমন বলতেছে এটাই?
এই 15 18।
15-18। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনাদের?
এটা একদম 25 হলে বিক্রি করবো ভাই।
একেবারে বাটার রেট যেটা, ফাইনাল দাম 125। ঠিক আছে। তারপরে যেটা দেখতেছি এটা তো ভাই খুব কোয়ালিটি সম্পন্ন গরু দেখতেছি, শাহিওয়াল নাকি?
এটা শাহিওয়াল ছাড়া
এটাও শাহিওয়াল। তো আমরা আদা তেল গরু যেটা নাকি?
আর সবগুলো আদাত,
সাইজ তো খুব সুন্দর আসছে ভাই এটার না?
সাইজ সবগুলো
<laughs> ওজন কেমন হবে ভাই আনুমানিক? এটা 4.5 মণ।
এগুলো 4.5 মণ আছে।
সব কি একই রকম নাকি ওই দুইটা বেশি আছে?
না না না, ওই দুইটা আবার বেশি আছে।
এটা কেমন চাওয়া ভাই?
এটা চাওয়া দাম 65 ভাই, 165।
165। এটা কি কোয়ালিটি ভালো দেখে দামটা বেশি নাকি?
কোয়ালিটি ভালো, সাইজে বড়।
সাইজে বড়, হ্যাঁ। কাস্টমার কেমন বলতেছে এটাই?
এটা 30 বলতেছে ভাই,
130। আচ্ছা, কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনাদের?
আর 5-7 হাজার উঠলে বিক্রি করে দেবো।
আর 5-7 হাজার হলে হয়ে যায়।
35-37 হলে।
35, 37, 135 হলে এটা বিক্রি হবে নাকি? ফাইনাল দাম? ঠিক আছে, এটাও সেম 135 ফাইনাল দাম।
এটাও সেম।
শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল নাকি?
এটা পাকড়া ফুল আসে নাই ভাই, হালকা আছে।
হালকা পেটের দিক দিয়ে আসছে। এটা তো মনে হয় সবচেয়ে সেরা,
এটা এই দুইটা আর কি সব থেকে বড়।
সবচেয়ে বড়। এগুলো কি দাঁতছে নাকি? এগুলো দাঁতে নেই, এগুলো দাঁতে নেই তাই?
এগুলো দাঁত নেই।
এটা কেমন যাচ্ছেন ভাই?
এগুলোটা ভাই দাম চাচ্ছে 180।
180 আপনাদের চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
তোমার 150 বলতেছে,
150। কত হলে ছাড়বেন এটা?
60-65।
160, 65। ঠিক আছে। সর্বশেষ যেটা, এটা আমরা একটু দেখি, এটাও শাহিওয়াল। মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর। সাইজে কি এটা সবচেয়ে বড় নাকি? এটা তাও দাঁতে নাই এখনো, দাঁত ফাঁসা হয়েছে, মানে এখনই দাঁত হবে হবে এমন একটা অবস্থা।
না, দাঁত ফাঁস আছে। 1-2 মাসের ভিতরে মনে হয় করে যাবে।
দাঁত হবে না? আচ্ছা, ওজন কেমন হতে পারে আনুমানিক এটার?
এটা 5 মনের ওভার আছে, ওভার আছে।
5 মণ ওভার আছে। আচ্ছা, কেমন চাওয়া এটা?
এটা 195 চাও,
195 চাওয়া। কাস্টমার দাম বলতেছে নাকি?
150, 550, 540।
150, 45, মানে যার যেমন হচ্ছে সে তেমন বলতেছে। কত হলে আপনাদের টার্গেট আছে
এটা 65 হলে বিক্রি করবো।
ফাইনাল দাম? ঠিক আছে। দর্শক, আমরা গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর প্রতিটা গরুই। আপনারা যারা খামার করার জন্য শাহিওয়াল গরু নিতে যাচ্ছেন ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা ভাইয়ের মোবাইল নাম্বারটা নিচ্ছি আপনাদের জন্য, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01315005123।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, ভালো থাকবেন।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা শাহিওয়াল গরু আমরা এখানটায় দেখতেছি, সাদা শাহিওয়াল। সাদা শাহিওয়ালটা খুব রেয়ার, এটা আমরা খুব কমই দেখি। এবং এর পাশে হচ্ছে এটা অস্ট্রাল ক্রস। এই দুইটা ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিক ভাইরাল ব্যাপারী দাউদ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আল্লাহ পাক ভালো রাখছে।
গরু কয়টা আনছেন আজকে?
আজকে মাত্র আমার দুইটা গরু।
দুইটা।
জি,
আপনি এত ভাইরাল একজন ব্যাপারী, গরু এত কম কেন আজকে?
গরু বেচা কেনা খুব কম, দেশে তো পার্টি নাই।
বেচা কেনা কম, দেশে পাটি নাই।
জি, দেশে পার্টি সব পলাতো। আমি সরকারের জাগর টাকা ছিল তারা তো পলাতো।
আচ্ছা,
গরু নিব কারা?
গরু নেওয়ার লোক নাই এখন না,
লোক নাই, দেন না যে হাটে কাস্টমার কয়টা, ফাঁকা ফাঁকা।
ফাঁকা ফাঁকা হাট নাকি?
জি,
আচ্ছা, তাহলে কি আপাতত ব্যবসা মন্দাই যাচ্ছে এখন নাকি?
মন্দা, হ্যাঁ অনেক কম। দেন না এই গরুটার দাম কয় কি?
এটা তো অস্ট্রাল না?
অষ্টাল গুটি খরচ কয় এটা,
গুটি ক্রস। গুটি ক্রসটা আসলে কি ভাই, আমাদের দর্শকদের কি একটু বলবেন যে গুটি ক্রসটা কি?
মানে কোরাসার দেশাল মিশাল, এনে গুটি গুটি খরচ কয়।
আচ্ছা, এটা কি ক্রস না?
জি
আচ্ছা, গুটি ক্রস বাটি ক্রস দুইটা কি একই নাকি?
হ্যাঁ, একই এক
আচ্ছা, দেশাল এবং ক্রস এই দুইটার কম্বিনেশনে যেটা হয় তো সেটা হচ্ছে গুটি ক্রস বা বাটি ক্রস।
খরচ। জি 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁতে দুইটা হয়েছে কেবল।
দুইটা। ওজন কেমন হবে আনুমানিক?
5.5 মণ গোছ আছে।
5.5 মণ গোছ আছে।
জি,
দাম কেমন চাওয়া?
চাইতেছি 1,75,000। জি জি, 40,000 বললে কেবল।
1,75,000 চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
জি
1,40,000 বললো। আচ্ছা, তো আপনি তো আমাদেরকে সবসময় ওজনের ব্যাপারে একটা ধারণা দেন যে এত করে মন যাচ্ছে, এখন বর্তমানে কেমন মন যাচ্ছে?
জি, 27, 28, 28, 28 হাজার টাকা।
27-28 হাজার টাকা মন যাচ্ছে না?
জি,
আচ্ছা, তো এটা ফাইনাল কত হলে বিক্রি হবে ভাই?
এটা 150-র উপরে যেতে হবে।
150-র উপরে।
জি,
আচ্ছা, ওজনে কেমন বললেন, কয় মন?
5.5 মণ।
5.5 মন।
জি
আচ্ছা ঠিক আছে। তার পাশে এটা তো আমার কাছে খুবই ভালো লাগলো যে শাহিওয়াল, সাদা শাহিওয়াল, এটা আমরা খুবই কম দেখি।
হ্যাঁ, এটা ভালো শাহিওয়াল।
দাঁতে কয়টা ভাই এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
ওজন কেমন হবে আনুমানিক?
এটা 6 মণ আছে।
6 মণ হবে না?
জি,
দাম কেমন চাওয়া?
দাম চাইছি 1,85,000। 85।
1,85,000 চাওয়া।
জি, 60 62 বলছে আর কি।
কাস্টমার বলতেছে কিছু? 60-62। কত হলে হয়?
70 উপরে।
70-এর উপরে এটা?
জি
আচ্ছা, 65 হলে হয় নাকি?
না ভাই, 70 উপরে যেতে হবে।
হয় না, 70-এর উপরে যাওয়া লাগবে।
জি
আচ্ছা, তো আমরা তো সব হাটেই দেখি যে আপনি বড় বড় গরুর ব্যবসায়ী করেন।
জি
আমার দর্শকদের যদি ষাঁড় গরু লাগে খামারের জন্য দিতে পারবেন তো আপনি না?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন আমার দর্শকদের জন্য। হ্যাঁ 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 হুম হুম ঠিক আছে, ধন্যবাদ।
01762392535।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর দুইটা অস্ট্রাল ক্রস ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি, খামার উপযোগী। আপনারা অনেকে খামারের জন্য ক্রস জাতের ষাঁড় গরু দেখতে চান আমাদের কাছে। তো আমরা এই গরুগুলি দেখলাম এবং এগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
চলো রাখতে হলো।
ভাইয়ের নাম?
মোহাম্মদ ফারুক,
ফারুক ভাই। বাসা কোথায় আপনার?
কালামপুর।
কালামপুর, ধামরাইয়ের কালামপুর। আচ্ছা, তাহলে তো মনে হয় গরু ব্যবসা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাইড
গরু কয়টা আনছেন আজকে? চারটা। বিক্রি হলো কয়টা? এখনো বিক্রি হয় নাই না? আচ্ছা, তো আমরা তো এখানে দুইটা দেখতেছি, আমাদেরকে একটু দামের ব্যাপারে ধারণা দিবেন। দুইটাই তো অস্ট্রাল। বয়স কেমন হবে আনুমানিক জোড়াটার?
2 বছর।
2 বছর করে হবে না? দাঁতে নাই তো তাহলে এখনো। জোড়ায় কেমন চাচ্ছেন?
7 250।
250 চাওয়া। কাস্টমার বলতেছে নাকি?
কাস্টমার নাই।
কাস্টমার নেই। দাম হচ্ছে নাকি?
কবে আছে?
আচ্ছা, তো দাম 210,
210 কয়, 205 কয়। হ্যাঁ,
মানে একটা একটা 105 করে বলতেছে না? কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
20 25,
120-25 ফাইনাল দাম নাকি?
225।
225। আচ্ছা, মানে এক একটা 112 করে আপনার টার্গেট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, একটা ক্রস জাতের ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি, খুব সুন্দর লাগলো আমার কাছে এটা, হাইটটাও খুব ভালো। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত ভালোই আছে।
চাচা তো গরুর ব্যবসা, কয়টা আনছেন আজকে?
তিনটা।
তিনটা। বিক্রি হলো দু একটা নাকি?
না, বিক্রি হয় নাই,
একটাও বিক্রি হয় নাই। হাটে কাস্টমার আছে তো নাকি?
আছে পাতলা পাতলা আর কি।
পাতলা পাতলা মানে কম কম নাকি?
কম
আচ্ছা, এমনি দাম দর হচ্ছে তো না?
হচ্ছে।
আচ্ছা, তো আমরা আপনার হাতে তো দেখলাম খুব সুন্দর একটা অস্ট্রাল ক্রস নাকি, একেবারে কালো রঙের।
হ্যাঁ, না দাঁতে নাই।
দাঁতছে এটা নাকি? দাঁতে নাই এখনো। বয়স কেমন হবে আনুমানিক?
1.5 বছর।
1.5 বছর নাকি?
1.5 বছর।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হতে পারে আনুমানিক?
4 মন।
4 মণ। আচ্ছা, এমনি দাম কেমন চাওয়া?
135,
135,000 চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
10, 12,
110, 12।
100।
কত হলে হয় তাহলে?
আর কিনা দামে নাই,
কিনা দামি হয় নাই? কিনাই কত?
কিনা আরো উপরে।
আরো উপরে। এমনি 20-এর কাছাকাছি কিনা, তাই নাকি?
আবার হইলো তো হে আবার বিয়ে করছে ভাই আজকে প্রায় 15 দিন। আসলে
আচ্ছা তাই,
কতদিন হয় মুরব্বী?
15 দিনই।
15 দিন। আবার দ্বিতীয় বিয়ে এটা নাকি?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ে।
ও, আগেরটা কি আছে না কি মারা
না, মারা গেছে।
এটা মারা গেছে
গেছে? ইন্নালিল্লাহ, আল্লাহর উপরে ভালো অবস্থাতে রাখুক।
হ্যাঁ,
না, 15 দিন ধরে বিয়ে করছে আসলে করছে।
ছেলে মেয়ে আছে তো না?
কিনা দিন।
হ, দুইটা আগের ঘরে আসছিল দুইটা, পরে যে বিয়ে করছে বাচ্চা কাচ্চা হয় নাই এখনো।
আচ্ছা হ্যাঁ, না 15 দিন আর কি হবে।
হ্যাঁ, 15 দিন কি হবে
আচ্ছা, এমনি এটা কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনাদের?
ভাই? আসা হলো 15 এরকম।
115 না?
হ্যাঁ, 115।
আচ্ছা, ফাইনাল দাম এটাই না?
হ্যাঁ, ফাইনাল দাম এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
দাম যা 35, 38, 32 করে দিই।
এমন চাওয়া 115 ফাইনাল দাম না?
হ্যাঁ হ্যাঁ, 15 এই বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা অস্ট্রাল গরু আমরা এখানটায় দেখতেছি, বেশ বড় আকারের এটা। এটা কয় দাঁতের এবং কেমন দামে বেচা বিক্রি হবে গরু বিস্তারিত তথ্য আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। গরু কয়টা আনছেন আজকে?
10টা।
10টা। বিক্রি হলো কয়টা?
9টা
9টা বিক্রি হয়ে গেছে। হাটের সেরা বেচা কেনা তো তাহলে আপনি আজকে করলেন না?
আছে মোটামুটি।
বাজে প্রায় একটা, একটার মধ্যে আপনার গরু বেচা শেষ।
1টা বাজে। হ্যাঁ, আর একটা আছে মাত্র।
এই হাতেরটাই আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, বড়টাই আছে।
আমরা পাড়াগ্রাম হাটে আপনাকে দেখেছিলাম যে গাবি নিয়ে, ও গাবি কি বিক্রি হয়েছিল শেষমেশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো বিক্রি হয়েছে।
সব বিক্রি হয়ে গেছিল না? আচ্ছা ঠিক আছে। আজকে 10টা আনছেন, 9টা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই হাতের একটাই আছে এখন নাকি? এটা আমরা একটু দেখি, এটা তো অস্ট্রাল দাঁতছে এটা নাকি?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে ভাই আনুমানিক?
7 মন। 7 মন।
7 মণ হবে না? কাস্টমার দাম বলতেছে, কেমন দাম হচ্ছে এটা?
190।
190। আপনাদের চাওয়া কেমন?
210।
210 চাওয়া। কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
600 200।
200। মানে 10-এর জন্য আটকে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর 10 আটকে আছে।
আপনারা 10 এই পারে আর কাস্টমার 10-এর ওই পারে, মিডিলে আসলেই দাম হয়ে যাবে।
আর 10 নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক গরুটা আমরা দেখলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গরুটা যারা নিতে চাচ্ছেন আমরা ভাইয়ের মোবাইল নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার মোবাইল নাম্বারটা?
01860174771।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর দুইটা ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। এটা হচ্ছে পাকড়া। আপনারা অনেকে আমাদের কাছে পাকড়া গরু দেখতে চান, তো আমরা সবসময় পাই না, তো আজকে খুব সুন্দর সুন্দর দুইটা পাকড়া গরু পেয়ে গেছি। এগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু কি পালা গরু নাকি ব্যবসার?
ব্যবসায়।
ব্যবসার গরু। কয়টা আনছেন আজকে?
7টা।
7টা। বিক্রি হলো কয়টা?
অত বেশি নেই।
এখনো বেচেন নাই? এখানে তো আমরা দুইটা দেখতেছি।
এই যে 7টা।
ওই এই পাশেগুলি আপনাদের? আচ্ছা, তো আমরা গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন। যাতে তো আমরা দেখলাম পাকড়া, পাকিস্তানি পাকড়া এগুলি নাকি? দাঁতে কয়টা ভাই এই চাচা? এটা দুইটার একটা দাঁতে নাই নাকি?
দাঁতে নেই এখনো।
আচ্ছা,
বাচ্চাগুলো না,
বাচ্চা বয়স কেমন হবে আনুমানিক এগুলির?
এক বছর হয় নাই,
1 বছর হয় নাই, তাই নাকি? কি বলেন,
এক বছর হয় নাই।
1 বছর হয় নাই। জোড়াটা কেমন চাওয়া?
270 চাই।
270 চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার বলে 20 30,
120 30 নাকি 220 30? আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনাদের?
250 নিচে বেতন যাবে না।
250 ফাইনাল দাম?
নিচে বেতন যাবে না, উপরে।
আর কি 250 হলে হয়ে যায় এই তো নাকি? আচ্ছা আচ্ছা, মানে এক একটা 125 করে টার্গেট আপনাদের। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। দর্শক আমরা গরুগুলি দেখলাম, আসলে খুব সুন্দর লাগলো আমার কাছে এগুলি।
আসেন কাকা, দেখেন দুটা খাটেনি।
দুইটা 250 হলে বিক্রি হবে, মানে এক একটা 125,000 করে। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর কিছু ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি।
আর বড় ওই গরুটা সাইডে দিবেন আজকে।
এটা হচ্ছে শাহিওয়াল, এবং তার পাশে আমরা দেখতেছি একটা ক্রস, এবং তার পাশেই আমরা দেখতেছি হাটের সেরা অস্ট্রাল একটা ষাঁড় গরু, বেশ বড় এটা।
হ্যাঁ,
এই গরুগুলি কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু ব্যাপারী, ফুলবার ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি।
এটার দাম চাই 250।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। এটার দাম চাই 250, বেচা এই যে এটা, হ্যাঁ বেচা 200।
কোনটা? কালোটা? আচ্ছা, 200 বেচা। কাস্টমার কেমন বলতেছে?
হ্যাঁ, দাম কয় হলো 90 95 এরকম দাম বলতেছে।
190 95 দাম হচ্ছে।
হ্যাঁ, 200-র এমোরা বেচুম না ভাই, 200-র ওই পারে অথবা 200-র নিচে না।
200-র ওই পারে যাওয়া লাগবে নাকি? মানে 200 সমান হলে এটা সমান হয়ে যাবে নাকি?
হ্যাঁ, আর এটা দাম চাই হলো 155, বেচা 30 35।
শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত, এটা দাঁতে নাই মনে হয় এখনো।
দুই দাঁত। আচ্ছা,
আর ওইটা 4 দাঁত, দুই দাঁত।
এটা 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 কেমন হলে বিক্রি করবেন?
এটা 30 35।
130 35 ফাইনাল দাম এটাই নাকি?
জি হ্যাঁ, দাম চাই চাওয়া দাম 55।
55 চাওয়া, 30 35 হলে বিক্রি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এই কালোটা যেটা বললেন একবারে 200 হলে বিক্রি?
হ্যাঁ, এটা 250 দাম চাই, 200 হইলে বিক্রি করবো।
200 হলে বিক্রি।
হ্যাঁ, গোছ আছে তো মনে হয় 7 মণ তো ওজনই আছে একবার বাড়ির মতো।
আচ্ছা, তো হাটের হবে না?
হ্যাঁ, ওটা 7 মণ I by আছে।
আর এটা তো অস্ট্রাল দেখতেছি আমরা, হাটের সেরা অস্ট্রাল।
হ্যাঁ, এটা আছে হলো মনে করেন 13 মণ।
13 মণ হবে।
13 মন। হ্যাঁ, দাঁতে সাইড দিয়ে।
দাঁতে কয়টা এটা? 4 দাঁত।
হ্যাঁ,
4 দাঁতে 13 মণ।
13 মন। হ্যাঁ, তা তো হইব।
8 দাঁতে কি 26 মণ হবে নাকি?
এটা মনে করে যে নাম দেয় যে রাজা বাবু, ইটা বাবু, ওটা বাবু, বুঝছেন না?
হ্যাঁ
তার চেয়ে কম না, এটা কি নিয়ে বুঝছেন না? এমন নাম দিয়ে আপনার কাছে দিয়ে দিলে আপনি ওইটা নাম দিয়ে পারবানি, বুঝেন নাই?
হ্যাঁ তা আছে।
দেখছেন গরু,
হ্যাঁ, গরু মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে সব দিক দিয়েই ফ্রেশ।
এটা দাম চাইছে 450।
450 চাওয়া।
হ্যাঁ, এটা দাম বলতেছে 300, 310, 20 এইরকম দাম বলে।
4 দাঁতের গরু 310-20 দাম হচ্ছে।
হ্যাঁ,
কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
3.5।
350 না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর গরুটা,
বেশি বেশি হলে সেই মনে করেন
350 হলে এটা বিক্রি হবে। তো আমরা যে গরুগুলি দেখলাম এই গরুগুলি যারা নিতে যাচ্ছেন, তো আমরা ফুলবার ভাই ব্যাপারীর ফোন নাম্বারটা আপনাদের জন্য নিয়ে রাখছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ হ্যাঁ হুম
01706065252।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর একটা ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি, শাহিওয়াল। এই গরুটা মাত্র বিক্রি হয়ে গেল। তো যে ভাই নিল আমরা ওনার সাথে কথা বলবো। আসুন ওনার কাছ থেকে শুনি যে কেমন দাম পড়লো বা কি আশার বিষয়, কোন ব্যাপারীর কাছ থেকে নিল, আমরা একটু শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, ভালো ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা মানিকগঞ্জ সিঙ্গার।
মানিকগঞ্জের সিংগাইর হজরতপুর হাটে গরু কেনার জন্য আসা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের ওখানেই তো 3-4টা হাট বসে।
হ্যাঁ, আজকে শনিবার তো এটা বড় হাট, তো আমরা এই হাটে আসি, গরু কিনি বড় বড়।
হ্যাঁ এটা আচ্ছা। হাট কেমন দেখলেন?
ভালোই ভালো গরু উঠছে আজকে।
ভালো গরু উঠছে। হ্যাঁ আমরাও দেখলাম যে বেশ বড় বড় গরু আমরা দেখতেছি আজকের হাটে। দাম কেমন দেখলেন হাটে?
দাম ভালোই, যারা কিনতে আসছে তারা কিনতে পারতেছে আর কি। মানে আমরা কেনার নিয়তে আসছি।
কিনতে পারতেছে না, মানে দাম রেঞ্জের মধ্যেই আছে এখনো নাকি?
খুবই হ্যাঁ, 20 মিনিট আগে আসছি, গরু কিনছে আর কি।
20 মিনিটে গরু কিনা হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, তো আমরা তো দেখলাম আসলে খুব সুন্দর একটা গরু কিনছেন।
হ্যাঁ,
কি দেখে নিলেন আগে আমাদেরকে একটু বলেন, তারপরে আমরা শুনবো।
সৌন্দর্য লাল লাল গরু সবাই পছন্দ করে ঈদের সময়, এবং গুছা লম্বা।
সৌন্দর্য, আচ্ছা হ্যাঁ সাইজটা খুবই সুন্দর, কালারটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোন ব্যাপারীর কাছ থেকে নিছেন?
এই যে ব্যাপারে ভাই
ওনার কাছ থেকে, ফুলবার ব্যাপারী উনি।
জিজ্ঞেস করে,
আচ্ছা হ্যাঁ, ওনার কাছ থেকে আমরা না, আমরা তো জানি যে ফুলবার ব্যাপারী ভাই খুব
এই যে ভাইয়ের কাছ থেকে
হ্যাঁ, আমার কাছ থেকে।
সুন্দর সুন্দর গরু আনে, উনি কিন্তু হাটের একজন ফেমাস ব্যাপারী, সুন্দর
আমরা এক দামে করে নিছি,
হ্যাঁ,
সুন্দর ব্যাপারীর ব্যাপার গরু।
এক দামে, দামাদামি করি।
আমি বেশিও একদম পানির দামে, ওই ভাই জানে।
আচ্ছা দেখি ভাইয়ের গরুগুলি আমরা আজকে দেখবো, খুব সুন্দর সুন্দর গরু আমি দেখতেছি ওখানে।
তাহলে বাকি দেওয়ার লেগে গোড়া আপনার পাইছে,
আচ্ছা
তাহলে আপনার নগদ টাকা দিয়ে গোড়া পাইছে।
নাম্বার দিয়ে দিন আরো।
কেমন দাম পড়লো?
দাম আমরা একদম বলছি 1,90,000 দিয়ে দিছে আল্লাহ আল্লাহ আল্লাহর রহমতে।
এক দামে হয়ে গেছে না?
হ্যাঁ একদম হয়ে গেছে।
আচ্ছা, 1,90,000।
হ্যাঁ 1 লক্ষ
এমনি চেয়েছিল কেমন ব্যাপারী?
2,30,000 চাইছে, আমরা 1 লাখ 2 লাখ 1,90,000 বলছি, দিয়ে দিছে।
আচ্ছা, 2,30,000 চেয়েছিল, 1,90,000 ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ একদম হয়ে গেছে।
তো গরু নিয়ে আপনি খুশি তো ভাই না?
হ্যাঁ খুশি খুশি, আরো কিনুম।
আরো কিনবেন?
হ্যাঁ আমরা বড়গুলোই পারি সবসময়।
তাই কোরবানিতে বিক্রির জন্য নাকি?
হ্যাঁ বিক্রির জন্য কোরবানি দে।
এই বছর কয়টা টার্গেট আছে আপনাদের?
এবছর 6টা আমরা বাড়ির নিজস্ব পারলে আর কি, 6টা ছোট্ট খাটো খামার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখনো তো কোরবানি ঈদ প্রায় 6-7 মাস বাকি, এত আগে আগেই নিচ্ছেন, কারণ কি?
হ্যাঁ আরো আগে নেই, কিন্তু এবার দেরি হয়ে গেছে।
ও, আরো আগে নেন, এই এবারে দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এবারে 2 মাস দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এমনি সব গরু বিক্রি হয়ে যায় না কোরবানিতে?
হ্যাঁ আল্লাহর রহমতে আমাদের বিক্রি হয়ে যায় হাটে নিলে বাদে।
হাটে না না।
আমরা বড় গরু সবসময় পালি তো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, আমরা আজকের হাট থেকে আপনাদেরকে বেশ বড় বড় গরুগুলি দেখানোর চেষ্টা করেছি। বিশেষ করে 2025 কোরবানির জন্য আপনারা যেই ষাঁড় গরুগুলি দেখতে চেয়েছেন, আমার মনে হয় আজকের হাট থেকে আমরা আপনাদেরকে দেখাতে পেরেছি এবং দেখেছেন যে এখন গরুর দাম কেমন যাচ্ছে। কেমন লাগলো দর্শক আমাদের আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন দর্শক, আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক, আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।